প্রিয় দর্শক শ্রোতা, এর আগে মহেরা জমিদার বাড়ির মূল যে সৌন্দর্য, ছাদের ভিউ, সেটা ফেসবুক এবং ইউটিউবে কেউ দেখাতে পারেনি। আজকে আপনাদের জন্য সেই ছাদের ভিউ নিয়ে এই ব্লগ। দর্শক শ্রোতা, এই মহেরা জমিদার বাড়ির পুরনো স্থাপনা, এই ঐতিহাসিক জমিদার বাড়ি দেখার জন্য ভাই কই থেকে আইছেন?
বাসাইল থেকে।
বাসাইল থেকে চলে আসছেন। কেমন লাগতেছে এখানে এসে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না? ভাই কই থেকে আইছেন?
সেম বাসাইল থেকে।
বাসাইল না? আপু আপু কই থেকে আইছেন?
সেম জায়গা।
কেমন লাগতেছে এখানে এসে?
অনেক ভালো, ঘুরলাম।
দিদি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ও পুরনো এই স্থাপনা দেখে আসলে সত্যি ভালো লাগার মতো কাজ করে, তাই না? টাঙ্গাইলের মধ্যে এইরকম একটি দৃষ্টিনন্দন জমিদার বাড়ি আছে। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইলের মহেরা সেই ঐতিহাসিক জমিদার বাড়ির যে ভবনের রাজপ্রাসাদের উপরে যে ছাদ রয়েছে, সেই ছাদের যে অপরূপ সৌন্দর্য ভিউ, আর সেটাই আপনাদের দেখাবো এবং জানাবো কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। দু হাত জোর করে অনুরোধ করছি সবার কাছে, একজন ক্ষুদ্র ট্রাভেল ব্লগার হিসেবে আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন এবং লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ডুবাইল বাস স্ট্যান্ড এখানেই নেমে যাবেন। আর এখানে পুলিশ ট্রেনিং সেন্টার রোড বললে আপনাকে এখানে নামিয়ে দেবে। শ্রোতা, ওভারব্রিজ পার হয়ে ডুবাইল বাস স্ট্যান্ডে আসার পর এখানে আপনারা সিএনজি পেয়ে যাবেন। আর Mohera police training centre Mohera জমিদার বাড়ির কথা বললেই বিশ টাকায় আপনাকে নিয়ে যাবে মহেরা জমিদার বাড়ি। দর্শক শ্রোতা, নতুন ডিসপ্লে welcome welcome to, আমরা দেখতে পাচ্ছি welcome to P T C Mohera দৃষ্টিনন্দন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, মহেরা জমিদার বাড়ি পিটিসি ট্রেনিং সেন্টার মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবসময় পুলিশের ট্রেনিং, প্যারেড, কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়ে থাকে। সেই মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরেই আপনার দোকান রয়েছে, রেস্টুরেন্ট, আর এখান থেকেই আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এখানে আসার পর। দর্শক শ্রোতা, এখানে আমরা দেখতে পাচ্ছি মহেরা জমিদার বাড়িতে দর্শনার্থীদের প্রবেশের সময়সীমা প্রত্যহ সকাল নয়টা তিরিশ হতে তিনটা তিরিশ ঘটিকা পর্যন্ত। দর্শক শ্রোতা, এটাই টিকিট কাউন্টার। এখান থেকে তিনশো টাকা সুইমিং পুলের জন্য তিনশো টাকা, আর এমনি প্রবেশ প্রবেশের জন্য একশো টাকা করে।
প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যে নয়নবিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নির্বৃত পল্লীতে ছায়াঘেরা পাখি ডাকা নির্মল নির্ঝর শান্ত পরিবেশ আকুল করে দর্শকদের। আগন্তুককে একবার নয় বারবার এই সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায় এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহার দ্বারা পরিবেষ্টিত ফুলের বাগান। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে জমিদার বাড়িটির পত্তন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতার লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর পয়সা রোজগার করে চলে আসেন মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। বাড়ি নির্মাণ করার পর তারা মহেরা গ্রামের গরিব মানুষের কাছে টাকা দাদন খাটাতো। এখানে আছে বড় বড় তিনটি ভবন আর কাছারি বাড়ি। এই ভবনগুলো এবং কাছারি বাড়ির নাম Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। আরও আছে আত্মীয় স্বজন কর্মচারী থাকার বাড়ি এবং প্রার্থনার জন্য মন্দির। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির রয়েছে এক কলঙ্কিত স্মৃতি। উনিশশো একাত্তর সালে চোদ্দই মে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময়ে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তার মধ্যে স্থানীয় প্রাইমারি শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক ছিলেন। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের দাগ এখনও লেগে আছে মহেরা জমিদার বাড়িতে। যে দেশের জন্য, যে দেশের মানুষের জন্য মহেরা জমিদার পরিবার নিজেদের শত প্রাচুর্য ভুলে এলাকায় উন্নয়নে সর্বক্ষণ ব্যস্ত থাকতেন, সেই এলাকার রাজাকার আলবদর প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তানি বাহিনীর এই চরম হত্যাযজ্ঞ জমিদার পরিবার শুধু হতাশ হননি, শত বছরের সাজানো জমিদার বাড়ি আর কোটি টাকার সম্পদ ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে লৌহজং নদীর নৌপথে নৌকা যোগে চলে যান বাংলাদেশ ছেড়ে। তৎপর স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার বায়েজিদ সাহেবের নেতৃত্বে এক প্লাটুন মুক্তিবাহিনী জমিদার বাড়িতে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। এই মহতী কাজটি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মান্নান। উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয় আর পুলিশের ট্রেনিং সেন্টার স্থাপন হয়। ট্রেনিং পরিচালনার জন্য জমিদার বাড়িটি যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণে পুরনো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটি সৌন্দর্য শুধু অক্ষত থাকেনি, বরং বরং তার কলেবর আরও বৃদ্ধি পেয়েছে।
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ির ভবনের যে উপরের ছাদ, আসলে সেই ছাদটি এখন পর্যন্ত কোনো ইউটিউবার দেখাতে পারেনি। সেই ছাদের দৃশ্যপটগুলো কতটা সুন্দর আর কতটা নিপুণ হাতে সেই ডিজাইনগুলো করেছিল। আজকে আপনাদের এই মহেরা জমিদার বাড়ির ভবনের ভিতরে ছাদে ওঠার একটি সৌভাগ্য আমার হয়েছে, তাই আপনাদের এই ছাদের যে দৃশ্যপটটা কতটা দৃষ্টিনন্দন করে ছাদের যে সৌন্দর্য ফুটিয়ে তুলেছিল মহেরা জমিদার মহেরা জমিদার বাড়ির তিনটি লসের ছাদই ঠিক একই রকম। তো একটি ছাদ আপনাদের এখন আমি দেখাচ্ছি। আসলে এটা দেখা আমি নিজে দেখতে পেয়ে ভাবলাম যে সারা দেশের মানুষ এই লসটি দেখুক এবং দেখে তারা বুঝতে পারুক যে ভবনের যে ছাদগুলো, সেই ছাদগুলো কতটা দৃষ্টিনন্দন করে করেছিল মহেরা জমিদার জমিদাররা, সেটাই আপনাদের এখন দেখাবো। দেখতে থাকুন দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, ছাদে ওঠার জন্য যে সিঁড়িটি, সেই সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়েই জমিদাররা আসে। তখনকার সময় যে রেলিং আমরা দেখতে পাচ্ছি, এবং জমিদার বাড়ির এই ছাদে ওঠার সময় যে লাইটিংয়ের ব্যবস্থা, তারা এইভাবে করে ছিদ্র করে লাইটিং আলোর ব্যবস্থা করতো, আর এখান দিয়ে আলো আসতো, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরের ছাদের যে রেলিং, সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি লোহা দিয়ে লোহা দিয়ে তৈরি করা সেই উপরের ছাদের যে আস্তরণ, আর সেই পুরনো সময়ের। দর্শক শ্রোতা, এখন দেখুন যে কত সুন্দর, কত কারুকার্য করে এই এখানে এই ছাদের যে চারপাশের বাউন্ডারি সেটা করা হয়েছিল। দেখুন দর্শক শ্রোতা, আসলে আসলে নতুন কিছু দেখার মাঝে অনেকটা আনন্দ রয়েছে। ভাবলাম যে একজন ট্রাভেল ব্লগার হিসেবে আমি শুধু নিজেই দেখব তা তো হয় না, আসলে সুযোগটা হয়ে গেল। এখন রমজানের সময়, যে কারণে অনেকটাই এখানের ভিতরে যে শিথিল আইন, যে কারণে আমি অনায়াসেই প্রবেশ করতে পারিছি।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে কলস উপরের ভবনের উপরে যে কলসের ভাস্কর্যগুলো, সেই ভাস্কর্যগুলো কলসগুলো কিভাবে সুন্দর করে এখানে তৈরি করেছিল সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর এখানে ফুলের নকশা খচিত চুক্কা সিস্টেম আমরা দেখতে পাচ্ছি যে মাথা চোখা করে তৈরি করা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদ থেকে একদম ভবনের বাহির পর্যন্ত দৃশ্য দৃশ্যপটগুলো খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা মহেরা জমিদার বাড়ি যারা দেখে গিয়েছেন তারা অবশ্যই উপর থেকে এই এই ভাস্কর্যটা আপনারা মহলের উপরে দেখতে পেরেছেন। আর সেখানে যে ডিজাইনগুলো আসলে উপর থেকে অনেকটা কষ্টকর ব্যাপার, সেই ডিজাইনগুলো দেখা, আপনারা এখান থেকে সেই ডিজাইনগুলো কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে যে দৃশ্যপটগুলো কত সুন্দর চোক্কা চোক্কা করে কলস সিস্টেম করে এগুলো তৈরি করা হয়েছে। আসলে চোখ জুড়িয়ে যায় যে জমিদাররা তখনকার সময়ে যে স্থাপনাগুলো তৈরি করেছে, শুধু যে ভবনটা, সেই ভবনটা যে চাকচিক্য করেছে তা নয়, পুরো ছাদটাকেও তারা এত সুন্দর করে করেছে যা দেখার মতো। দেখুন একটি ডিজাইন, দেখুন আপনারা দেখে ডিজাইনটি দেখে চোখ জুড়িয়ে যাবে, কত সুন্দর করে এই ডিজাইন করা হয়েছিল। দর্শক শ্রোতা, ড্রোন ভিউর মতো আপনারা, আমি ছাদ থেকে আপনাদের দৃশ্যপট দেখা দেখাচ্ছি মহেরা জমিদার বাড়ি। দেখুন কি সুন্দর দৃশ্যপট, এখান থেকে উপর থেকে ড্রোন ভিউর সুন্দর দৃশ্যপটগুলোই আমরা দেখতে পাচ্ছি। আর এই মহেরা জমিদার বাড়ির ছাদ থেকে আপনারা দেখাচ্ছি যে যে সামনে যে রাস্তা এবং বাগান, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক শ্রোতা, এখন আপনাদের উপাশের ভবনটিও দেখাচ্ছি। দেখুন কি সুন্দর এপাশ থেকে দেখা যাচ্ছে উপরের ভবনের ছাদ, আর এখানে আমরা সুপারি গাছ দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে ওপাশের ভবনটিও আপনারা কত সুন্দর লাগতেছে। পরতে পরতে এই মহেরা জমিদার বাড়ির রাজপ্রাসাদগুলো সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসলে এই ভবনগুলো যতই দেখবেন ততই ভালো লাগা কাজ করবে। দর্শক শ্রোতা, ভবনের ছাদটি আপনাদের দেখানোর পর এখন চলে যাচ্ছি যে মহেরা জমিদার বাড়ির যে ছাদটি, সেই ছাদটি এখন পর্যন্ত কেউ না দেখাতে পারলেও আমি আপনাদের দেখাতে সক্ষম হলাম যে মহেরা জমিদার বাড়ির যে ছাদটি, উপরে ভবনের ছাদগুলো সে দেখতে কীরকম, সেটাই আপনাদের আজকের এই ব্লকে দেখানোর চেষ্টা করলাম। আর নিচে চলে যাচ্ছি, আশা করি আপনারা দেখতে পেরেছেন। এভাবে করে নতুন নতুন দৃশ্যপট, নতুন জায়গা, স্থাপনা সব কিছু দেখানোর চেষ্টা করবো যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। দর্শক শ্রোতা, উপরে আপনারা যে পিলার রয়েছে সেই পিলারের উপরে যে লতাপাতা খচিত ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর করে মহেরা জমিদার এই ভবনটি ভবনগুলো তৈরি করেছিল। এক কথায় আসলে এই দৃশ্যপট দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি মহেরা জমিদার বাড়ির এই ভবনের দৃশ্যপটগুলো। দর্শক শ্রোতা, সেই পুরনো আমলের দরজা আপনারা দেখতে পাচ্ছেন এবং উপরের যে রেলিং, সেটি লোহার যে রেলিং আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর করে লোহার উপর যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে এগুলো তৈরি করেছিল। আর উপরে পিলারের উপরে একদম ভবনের যে আহ